ভাইজান, আগামীকাল তো খেলা। তাতে কি হয়েছে?
তা ভাইজান, আগামীকাল কোন দলের পক্ষে থাকবেন?
দল তো দুইটাই বড়, ভেবে দেখছি হবে।
ভাইজান, তা ভেবে রেখেছেন?
সাংবাদিক ভাইজান শোনেন, এক দলের মার্কা চুল, অন্য দলের মার্কা বাল। তাহলে ভাই আপনি কোন মার্কায় ভোটটা দিবেন?
এই মার্কা সম্পর্কে যে বাড়িতে যে করে আলোচনা করব সেটাও পারছি না।
ভাইজান, এই দুই দলের মার্কা সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে?
কি বলেন, তাদের মার্কা সম্পর্কে যাকেই বলি তারা বলে মার্কা যাই হোক।
তাদের কাজ কিন্তু একটি সম্পদ আত্মসাৎ করা।
শুনলাম ভাই আরেকটি দলের আগমন ঘটেছে।
হ্যাঁ ভাই, আমিও শুনলাম তাদের মার্কার নাম নাকি পশম। তা ভাই, এই পশম মার্কা সম্পর্কে কিছু বলেন।
আর কি যে
বলেন ভাই, এই চুল আর বালের মার্কানি পারছি না, আবার পশম এসে হাজির।